কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে, এই আকীদাটা কি সঠিক? শ্বাসকষ্ট, হাঁপানি, হাঁপানি, চুল ভিজা থাকলে অসুস্থ থাকি, ডাক্তার বলেছেন চুল কেটে ফেলতে, আমি যদি চুল কাটি তবে কি গুনাহ হবে? মৃত্যুর পর মেয়েদের চুল নাকি বুকের দুপাশে দেওয়া হয়, এখন আমি কি করব? আমাদের দেশে যে কোনো দোকান বা ব্যবসা চালু করার আগে হুজুর ভাড়া করে যেভাবে কোরআন খতম করা হয়, বিষয়টা কি ইসলামের দৃষ্টিকোণ থেকে যুক্তিসঙ্গত? এটা করা জরুরি কিনা? মুখে না বলে শুধু উকিল নোটিশের মাধ্যমে স্ত্রীকে এক কাগজেই তিন তালাকের নোটিশ দেওয়া হয়েছে, এখন সেটি কি তালাক হবে? নোটিশে তালাকের নোটিশ প্রদানের প্রদানের এক মাস পর জানা যায় স্ত্রী গর্ভবতী, এখন করণীয় কি? ভাই, আমাদের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সিজদার সময় হাতের কাপড় সরে যায়, মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায়, তাহলে নামাজ হবে কিনা? আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লেই হবে? আপনি আমি জব করি, প্রতিদিন বারোটায় লাঞ্চ, আমি কি এই সময় প্রতিদিন জোহরের সালাত আদায় করতে পারবো? আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে, এটা থেকে পরিত্রাণের উপায় কি? হিন্দুদের পুজোয় মুসলমানরা মুসলমান পুলিশ ডিউটি করলে তাদের কি গুনাহ হবে? আমার দাদি ও তার মায়ের জমি কি ফুফুরা ভাগ পাবে? কিছু লোক স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছিটায় এ উদ্দেশ্যে যেন তাদের ঘর পবিত্র থাকে, এই আকীদাটা কি সঠিক? উত্তর হলো মোটেও সঠিক নয়, এটি ভুল এবং ভ্রান্ত একটি বিশ্বাস। অর্থাৎ স্বর্ণ এবং রূপা পানিতে ভিজিয়ে বাসায় ছেটালে আপনার সেখানে পবিত্র হবে, এটা শিরকি আকীদা। কারণ বাসাকে পবিত্র রাখার জন্য, অনিষ্ট থেকে মুক্তি রাখার মুক্ত করার জন্য স্বর্ণ এবং রূপার পানির কোনো পাওয়ার নেই। অতএব এই পদ্ধতির আশ্রয় নেওয়া এটা ইমানের সঙ্গে সাংঘর্ষিক একটি কাজ। এরপর নার্গিস পারভিন আপনি জানতে চেয়েছেন, শ্বাসকষ্ট, হাঁপানি, চু হাঁপানি, চুল ভিজা থাকলে অসুস্থ থাকি, ডাক্তার বলেছেন চুল কেটে ফেলতে, আমি যদি চুল কাটি তবে কি গুনাহ হবে? মৃত্যুর পর মেয়েদের চুল নাকি বুকের দুপাশে দেওয়া হয়, এখন আমি কি করব? বোন নার্গিস পারভিন, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি একজন দিনদার, যে ডাক্তারের কাছে আল্লাহর নির্দেশের গুরুত্ব আছে, সেই সাথে তিনি একজন ভালো চিকিৎসকও বটে, এরকম একজন ব্যক্তির কাছে আপনি একটু যান এবং তার শরণাপন্ন হন, তার কাছ থেকে সমাধান নিন। তাহলে তিনি আপনাকে দিনই প্রয়োজন এবং আপনার শরীরের প্রয়োজন দুইটাকে সামনে রেখে আপনাকে তিনি পরামর্শ দিবেন। যে ভদ্রলোকের কাছে আপনি গিয়েছেন তিনি আপনাকে চুল কেটে ফেলতে বলেছেন, হাঁপানি হলে চুল ভিজলে সে চুল শুকানোর জন্য অনেক পদ্ধতি আছে, আমরা জানি, মেশিনের মাধ্যমে শুকানো যায়, বিভিন্নভাবে শুকানো যায়। প্রয়োজনে যদি চুল ভেজালে আপনার বড় বিপদ হতে পারে, তাহলে চুল না ভিজিয়েও গোসল করা যায়। অর্থাৎ কোনো একটা ওয়ে আছে আপনার সামনে, গরম পানি দিয়ে করা যায়, রোদে যেয়ে শুকানো যায়, একটা না একটা পদ্ধতি আছে। আপনি সরাসরি চুল কেটে ফেলার পরামর্শ যেহেতু পেয়েছেন, আমি বলবো আপনি একজন ডাক্তার, দিনদার এবং ভালো ডাক্তার কাছে যান। তিনি যদি আপনাকে পরামর্শ দেন যে না, আপনার অবস্থা এতটাই সিরিয়াস যে এছাড়া আপনার কোনো বিকল্প নয়, তাহলে আপনি সেক্ষেত্রে চুল চেঁচে ফেললে বা কেটে ফেললে আপনার কোনো গুনাহ হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বিশেষ করে যদি ছোট করতে হয় তাহলে তো কোনো অসুবিধা নাই। উম্মুল মুমিনদের মধ্যেও চুল ছোট করার বিষয়টি রয়েছে, বিশেষ করে আপনি মাজুর রয়েছেন, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। এর কারণে আপনি গুনাহগার হবেন না। মৃত্যুর সময় বুকের দুপাশে চুল দিতেই হবে এমন কোনো কথা না, অনেকে ক্যান্সার হয়ে চুল চলে পড়েই যায় অসুস্থতার কারণে, অতএব এটা কোনো বাধ্যতামূলক বিষয় নয়। মোহাম্মদ দিন ইসলাম রিপন, আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে যে কোনো দোকান বা ব্যবসা চালু করার আগে হুজুর ভাড়া করে যেভাবে কোরআন খতম করা হয়, বিষয়টা কি ইসলামের দৃষ্টিকোণ থেকে যুক্তিসঙ্গত? এটা করা জরুরি কিনা? না ভাই, এটা মোটেও জরুরি নয়। এটা আমাদের দেশের মানুষের মধ্যে প্রচলিত একটা কালচার ছাড়া আর কিছুই নয়। তার কারণ হলো যে আপনার আমাদের সমাজের বহু লোক মনে করেন যে হুজুর দিয়ে দোয়া না করালে সে নতুন বাড়িতে, নতুন গাড়িতে, নতুন ব্যবসা প্রতিষ্ঠানে বোধহয় কল্যাণ হবে না। এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। মনে রাখা উচিত যে কল্যাণ এবং কল্যাণ মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করে শিক্ষা দেননি। যে কোনো জায়গা উদ্বোধন করতে গেলে আমরা বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে সেখানে শুরু করব, সেখানে আল্লাহর আনুগত্য করব, আল্লাহর কোনো অবাধ্যতা করব না, এবং আল্লাহর নাম নিয়ে, আল্লাহর জিকির এবং আল্লাহর স্মরণ নিয়ে আমরা কাজ শুরু করবো। আল্লাহ তাআলা সেখানে বারাকা দান করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আরিফুর রহমান রুবেল, আপনি জানতে চেয়েছেন মুখে না বলে শুধু উকিল নোটিশের মাধ্যমে স্ত্রীকে এক কাগজেই তিন তালাকের নোটিশ দেওয়া হয়েছে, এখন সেটি কি তালাক হবে? নোটিশে তালাকের নোটিশ প্রদানের প্রদানের এক মাস পর জানা যায় স্ত্রী গর্ভবতী, এখন করণীয় কি? ভাই আরিফুর রহমান রুবেল, প্রথমত তালাকের প্রশ্ন উত্তর আমরা এইভাবে দিই না, কারণ এখানে আপনার কাগজে কি লেখা ছিল সেটা দেখতে হবে, ভাষাটা কি ছিল, অনেকগুলো বিষয় এখানে জড়িত। আমি যদি আপনার এই সংক্ষিপ্ত প্রশ্নের উপরে ভিত্তি করে উত্তর দিই তাহলে সেক্ষেত্রে ধোঁয়াশা থেকে যাবে। এই জন্য অনুগ্রহ করে এই জাতীয় বিষয়গুলোকে কাগজপত্র সহ একজন দক্ষ আলেমের কাছে উপস্থিত হয়ে অনেকগুলো মানে ফতোয়া বিভাগ বা ভালো কোনো মাদ্রাসা, ভালো কোনো দিনী গবেষণা প্রতিষ্ঠান রয়েছে আমাদের দেশে, সেগুলোতে গিয়ে আপনি সেখান থেকে সমাধান নিন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। শালিনা আক্তার, আপনি জানতে চেয়েছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিতা অবস্থায় রুকু বা সেজদার সময় হাতের কাপড় সরে যায়, মাথার কাপড় দিক থেকে চুল বের হয়ে যায়, তাহলে নামাজ হবে কিনা? সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য, আবার আপনি ঠিক করে নিছেন, তাতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। ইমরান এলআইএস, আপনি আইডি থেকে জানতে চেয়েছেন আমার রাত দুইটায় স্বপ্নদোষ হলে কি সাথে সাথে গোসল করতে হবে নাকি সকালে উঠে ফরজ নামাজ পড়লেই হবে? আপনি ফজরের আগে গোসল করলেই চলবে, সাথে সাথে উঠে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে সম্ভব হলে সাথে সাথে করে ফেলতে পারলে ভালো, কারণ অপবিত্র অবস্থায় বেশি সময় থাকা ভালো নয়। নাটোরের বনলতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আমি জব করি, প্রতিদিন বারোটায় লাঞ্চ, আমি কি এই সময় প্রতিদিন জোহরের সালাত আদায় করতে পারবো? এর উত্তর হলো যে বারোটায় আমাদের দেশে জোহরের ওয়াক্ত হয়ে যায়। আপনি আগে নিশ্চিত হন যে আমাদের ঠিক দ্বিপ্রহর কোন টাইমটা হয়, তারপরে আপনি সালাত আদায় করতে পারবেন। জোহর ওয়াক্ত কখন হয় ক্যালেন্ডার যদি দেখেন আপনি সালাত আদায় করতে পারবেন। একাকী যেন করা না লাগে, যেন কাউকে সাথে নিয়ে জামাত করবেন, সেটা হবে আপনার জন্য উচিত এবং কর্তব্য। তবে এই জবটা স্থায়ীভাবে যদি আপনার এরকম হয় যে মসজিদে আপনি সালাত আদায় করতে পারেন না, তাহলে সেক্ষেত্রে এই জব নিয়ে আপনার বিকল্প ভাবনা থাকা উচিত। সুলতান আহমেদ রিয়াজ জানতে চেয়েছেন আমার মেজাজ সব সময় বিগড়ে থাকে, এটা থেকে পরিত্রাণের উপায় কি? ভাই সুলতান আহমেদ, আপনার মেজাজ বিগড়ে থাকে, এটা থেকে পরিত্রাণের উপায় হলো প্রথমত আল্লাহ তাআলার আশ্রয় চাইবেন। শয়তান মানুষের মেজাজ বিগড়ে দেয়, শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাইবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়বেন। যখন রাগ উঠবে এটা পড়বেন। দাঁড়ানো অবস্থা রাগ উঠলে বসে যাবেন, বসা অবস্থা রাগ উঠলে শুয়ে যাবেন, সম্ভব হলে ওযু করে নেবেন। এগুলো মানুষের রাগকে প্রশমিত করতে সহায়তা করে। সেই সাথে একজন শান্ত মেজাজের মানুষের সাথে আপনি বেশি সময় উঠা বসা করুন, তার সান্নিধ্যে থাকার চেষ্টা করুন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সবর কিভাবে করতে হয় আপনি হাত কলমে দেখে সেটা করার জন্য স্পৃহা অর্জন করতে পারবেন। মোহাম্মদ নাদিম বিশ্বাস, আপনি জানতে চেয়েছেন হিন্দুদের পুজোয় মুসলমানরা মুসলমান পুলিশ ডিউটি করলে তাদের কি গুনাহ হবে? না, পুলিশ ডিউটি করলে তাদের গুনাহ হবে না। বিশেষ করে পুলিশ সেখানে তাদেরকে প্রত্যক্ষ সহায়তা করছেন শুধু তাই নয়, সামাজিক বিশৃঙ্খলা যাতে না হয় সেজন্য তারা সে মানে ডিউটি করছেন, এটার কারণে বা জীবনের নিরাপত্তার জন্য ডিউটি করছেন, এটা কোনো গুনাহের কারণ হবে না ইনশাআল্লাহ। নাজমুন নাহার, ওয়াশ আপনি জানতে চাইছেন ওয়াশরুমে এনডি খাবার খাওয়ার সময় এনডি খাবার খাওয়ার সময় ঘোমটা দিতে হয়? আমি আপনার প্রশ্ন ঠিক বুঝতে পারিনি, তবে কোনো কিছুতেই ঘোমটা দেওয়া আমাদের জন্য বাধ্যতামূলক নয়। এরপরে এমডি সোয়েব আক্তার, আপনি জানতে চেয়েছেন আমার দাদি ও তার মায়ের জমি কি ফুফুরা ভাগ পাবে? আপনার দাদির জমিতে অবশ্যই ফুফুরা ভাগ পাবে যদি আপনার দাদি মারা যান। আর দাদির মা যদি হয় তাহলে সেক্ষেত্রে দাদির মায়ের জমিতে নাতিরা সরাসরি ভাগ পাবেন না, যেহেতু তার দাদির নিজের সন্তান অর্থাৎ দাদির মায়ের নিজের সন্তান অর্থাৎ ওনার দাদি, আপনার ফুফুর দাদি, তিনি বেঁচে আছেন, অতএব তিনি নিজে পাবেন, তার সন্তানরা পাবেন। নাতিরা কখনো বাবা মা বেঁচে থাকলে দাদা দাদি নানা নানি তাদের সম্পত্তি থেকে ভাগ পায় না। অতএব আপনার ফুফু আপনার দাদির সম্পত্তিতে ভাগ পাবেন, কিন্তু দাদির মায়ের সম্পত্তিতে ভাগ পাবেন না। হুমায়রা জাহান জানতে চেয়েছেন ফজরের সালাতের সময় হওয়ার দশ পনেরো মিনিট আগে সুন্নত সালাত আদায় করা যাবে কিনা? সালাতের ওয়াক্ত হওয়ার আগে করা যাবে না, ওয়াক্ত হতে হবে তারপরে সুন্নত পড়তে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সালাতকে ওয়াক্ত মতো পড়াকে আবশ্যক করেছেন। আল্লাহ ইরশাদ করেছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, অর্থাৎ নিশ্চয়ই সালাত ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়া এটা বাধ্যতামূলক করা হয়েছে। যার কারণে সুন্নাহ ফজরের সুন্নাহটা যদি ফজরের সুন্নাহ, ফজরই যদি না হয় তাহলে সুন্নাহটা কীভাবে পড়বেন? এই জন্য ফজরের ওয়াক্ত শুরু হবে, তারপর আপনি সুন্নাহ পড়তে পারবেন। তবে ফরজ নামাজের দশ পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা আগেও সুন্নাহ পড়ে ফেলতে পারেন, অর্থাৎ আজানের সময় সাথে সাথে বা ওয়াক্ত হওয়ার সাথে সাথে সুন্নাত পড়ে ফেললেন, পরবর্তীতে ফরজ পড়লেন মসজিদে গিয়ে, তাতে কোনো অসুবিধা নেই। তাহরিমা কামরুন, আপনি জানতে চেয়েছেন আমি কিছুদিন থেকে ইবাদত আনন্দ ইবাদতে আনন্দ পাচ্ছি না, অনেক চেষ্টা করছি হচ্ছে না, কি করব? আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য বিষয়টিকে সহজ করেন বোন। আমরা অনেকেই কিন্তু এ রোগে রুগ্ন, অর্থাৎ আমরা এবাদতে কোনো স্বাদ পাই না। এবাদতের স্বাদ কিন্তু কঠিন একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন এই স্বাদ যাকে দিয়েছেন তিনি কিন্তু আর পৃথিবীর অন্য কোনো কিছুর স্বাদ দ্বারা তিনি আসক্ত হন না। এই জন্য ইবাদতের স্বাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা উচিত। প্রত্যেক ওয়াক্ত নামাজের পরে একটি দোয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, যার অর্থ হলো হে আল্লাহ, আপনি আমাকে আপনার জিকির, আপনার শুকরিয়া এবং আপনাকে সুন্দরভাবে ইবাদতের সুযোগ করে দিন। আল্লাহর কাছে সে সুযোগ চাইতে হয়, সুন্দরভাবে ইবাদতের সুযোগ। এই জন্য দোয়াটি প্রত্যেক নামাজের পরে একবার করে নারী পুরুষ সকলে পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এর পাশাপাশি ইবাদতের স্বাদ নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো হারাম ভক্ষণ। হারাম ভক্ষণ করলে বা উপার্জনে ভেজাল থাকলে মানুষ ইবাদতের স্বাদ পায় না। এই জন্য সেই জায়গাটাতে সংশোধনী আনতে হবে। আর তৃতীয়ত হলো মানুষ যখন গুনাহে লিপ্ত হয়, বিশেষ করে চোখের জেনা, চোখ দিয়ে পুরুষরা যদি পরনারীর দিকে দৃষ্টিপাত করেন, পরনারী যদি পুরুষের দিকে দৃষ্টিপাত করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাগুলো তৈরি হয়। এই জন্য এই সমস্ত ক্ষেত্রেও আমাদের সংশোধনী আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।